এইগুলো হচ্ছে রান্নাঘরের পচনশীল, সব কিছু পচনশীল, ডিমের খোসা, চায়ের লিকারের পাতা, আলুর খোসা, সবজির খোসা সব মিলিয়ে একটা সার তৈরি হয়। এইটা হচ্ছে সেই সার। আর এইটা এখানে যে গর্ত, এই গর্ততে আমি সব কিছু ফেলে দিই রান্নাঘরের পচনশীল। তারপরে মাটি চাপা দিয়ে রাখা হয় এক বছর, আর এত সুন্দর সারটা তৈরি হয়ে যায়। দেখুন, রান্নাঘরের পচনশীল বস্তু দিয়ে এত সার তৈরি হয়। আর এই সারটা আমাদের কি কি কাজে লাগে দেখাচ্ছি।
সারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে, মানে রোদে শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এবার গাছের গোড়ায় দিয়ে দেবো। বড় গাছে যেমন দেবো, ছোট ছোট গাছপালাতেও দিয়ে দেবো। আর প্রত্যেক বছর এই অক্টোবর মাসে সারটা তোলা হয় আর শুকনো করে আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, জমির আরও জায়গায় দিয়ে দিই, যেখানে ফাঁকা থাকে সেখানেই দিয়ে দিই। এই যে এখানে ফাঁকা জায়গাটা জৈব সার দেওয়া হয়ে গেছে, মাটিটা তৈরি হয়ে গেছে। এই যে পেঁপে গাছটা দেখছেন, এই পেঁপে গাছের আশেপাশে পেঁয়াজ বসিয়ে দেবো, এক পাশে রসুন বসাবো আর একটু পালং শাকও বসিয়ে দেবো। শীতের সবজিগুলো সব বসিয়ে দেবো। আমরা রান্নাঘরে পচনশীল বস্তু আশেপাশে না ফেলে জমির একপাশে যদি জড়ো করি বা বাড়ির কোনো এক কোণে জড়ো করে জৈব সার তৈরি করি, তাহলে গাছপালা তৈরিতে কাজে লেগে যায়। আমরা তো তাই করি, তাতে পরিবেশও নোংরা হয় না, পরিবেশও সুস্থ থাকে। এই জৈব সার প্রয়োগ করে গাছপালা যেমন সুস্থ থাকে, গাছপালা ফুল ফলে ভরে ওঠে। তা আমার অনেক ভিডিওতেই দেখেছেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।